সুপ্রিম কোর্টের সঙ্গে এই মুহূর্তে রাষ্ট্রপতি এবং কেন্দ্র সরকারের সংঘাত একটা তীব্রতর জায়গায় পৌঁছেছে, বলতে পারেন চরম পর্যায়ে পৌঁছেছে। শুরুটা হয়েছিল তামিলনাড়ু সরকারের সুপ্রিম কোর্টে করা একটা আবেদনকে কেন্দ্র করে। তামিলনাড়ু সরকারের বক্তব্য ছিল যে সেখানকার রাজ্যপাল রাজনৈতিক অভিসন্ধিমূলকভাবে নির্দিষ্ট বিলগুলো আটকে রেখেছেন, তাতে কাজ করতে অর্থাৎ রাজ্য সরকারের কাজ করতে অসুবিধা হচ্ছে। সেখানে ডিএমকে সরকার রয়েছে, তারা কেন্দ্র সরকারের বিরুদ্ধে মাঝে মধ্যেই বিষোদ্গার করে এবং ব্যাপারটা একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে। এরপর সুপ্রিম কোর্ট কি করেছে? সুপ্রিম কোর্ট রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে নির্দিষ্ট সময়ের মধ্যে বিল ছাড়তে বলেছে। এরপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে কি সুপ্রিম কোর্ট কি এখতিয়ার বহির্ভূত কাজ করে ফেলেছে? সংবিধান কি আদৌ সুপ্রিম কোর্টকে এরকম কোনো ক্ষমতা দিয়েছে? সংবিধানে আদৌ কি এরকম কোনো ধারা আছে যে রাষ্ট্রপতি বা রাজ্যপালকে ফাইল সই করতেই হবে বা নির্ধারিত সময়ের মধ্যে সই করতেই হবে, এই সংক্রান্ত দিক নির্দেশ করে? বিশেষজ্ঞদের মতে যে সুপ্রিম কোর্ট নিজে এক্ষেত্রে এখতিয়ার বহির্ভূত কাজ করেছে। কেন করেছে সেটাই আজকে বিশ্লেষণ করব এবং কি সমস্যা সৃষ্টি হয়েছে সেটা আপনারা জানতে পারবেন। নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY. সুপ্রিম কোর্টের একটি বেঞ্চ এই নির্দেশিকা জারি করেছে, তাতে বলেছে যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি যদি ফাইল নির্দিষ্ট সময়ের মধ্যে সই না করেন, প্রথম কথা হচ্ছে নব্বই দিনের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে ফাইল সই করতে হবে এবং যদি সই না করেন সেক্ষেত্রে এটা ধরে নিতে হবে যে তিনি ফাইল সই করেছেন, অর্থাৎ আইনে পরিণত করতে রাজ্য সরকারের নির্দিষ্ট বিলকে কোনো বাধা থাকবে না। ফাইল না সই করলে সেটাকে সংবিধানের ভাষায় যেটা বলা হয় আইনি ভাষায় ডিমড অ্যাসেট, এটা মনে করে নেওয়া হবে। এবার ডিমড অ্যাসেট এরকম কোনো ধারণা ভারতীয় সংবিধানে কি আছে? এবং সর্বোপরি নির্ধারিত সময়ের মধ্যে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে ফাইল সই করতে হবে এরকম কি কোনো নির্দেশিকা আছে? তামিলনাড়ু সরকারের তরফে নির্দিষ্ট মামলার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত দিয়েছিল হচ্ছে সুপ্রিম কোর্ট। এবং বিশেষজ্ঞরা বলছেন যে সংবিধানে কোথাও এই ধরনের কোনো ধারণা নেই, কোথাও উল্লেখ নেই যে রাষ্ট্রপতির কাছে বা রাজ্যপালের কাছে কোনো ফাইল গেলে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে সই করে দেবেন। বরং বহু উদাহরণ রয়েছে যেখানে রাষ্ট্রপতি বা রাজ্যপাল বছরের পর বছর কোনো ফাইলকে আটকে রেখেছেন। এবার এটা নিয়ে বিতর্ক হতে পারে যে রাষ্ট্রপতি কি ঠিক কাজ করেছেন কিনা, কিন্তু অতীতে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে নির্দিষ্ট ফাইল রাষ্ট্রপতি বা রাজ্যপাল আটকে রেখেছেন, যার ফলে কিন্তু বড় একটা বিপদ হওয়া থেকে বা সাংবিধানিক সংকট থেকে দেশ রক্ষা পেয়েছে বা জনহিতকর কাজ হয়েছে। আবার উল্টো দিকে এমনও বেশ কিছু উদাহরণ রয়েছে যেখানে রাষ্ট্রপতির কাছে ফাইল সই হয়নি বলে বেশ কিছু সমস্যার সমাধান হয়নি। বরং রাষ্ট্রপতি বা রাজ্যপাল আইনকে, যে কোনো বিলকে ফেরত পাঠাতে পারেন, পুনর্বিবেচনা করতে পারেন। সংবিধানে কিন্তু এই সংক্রান্ত দিক নির্দেশ রয়েছে। আমরা সকলেই সোশ্যাল স্টাডিজে, সিভিকের বইয়ে, বিভিন্ন বইয়ে এটা পড়েছি, খবরে জেনেছি এবং নির্দিষ্ট এই সংক্রান্ত ধারা রয়েছে। আপনাদেরকে বলছি সেটা। সুপ্রিম কোর্টের সই সংক্রান্ত সময় বেঁধে দেওয়ার পরেই কেন্দ্র সরকার যে ক্ষুব্ধ হয়ে গেছে সেটা কিন্তু তারা বিভিন্নভাবে বুঝিয়েছে। সংসদে দাঁড়িয়ে বিজেপির নেতা মন্ত্রীরা এ ব্যাপারে মন্তব্য করেছেন, আসরে নেমেছেন খোদ এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি সুপ্রিম কোর্টের কাছে একটি চিঠি পাঠিয়েছেন এবং প্রশ্ন করেছেন যে যে কাজটি সুপ্রিম কোর্ট করেছে সেটা ঘুরিয়ে তিনি প্রশ্ন করেছেন অবশ্য যে সেটা ঠিকঠাক করেছেন কিনা। চোদ্দটি প্রশ্ন করা হয়েছে। সরকার এবং রাষ্ট্রপতির মতে সুপ্রিম কোর্ট এ বিষয়ে যেটা করেছে সেটা এখতিয়ার বহির্ভূত। আধিকারিকভাবে সরকারের তরফ থেকে বা রাষ্ট্রপতির তরফ থেকে কোনো বিবৃতি আসেনি ঠিকই, কিন্তু সম্প্রতি রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টে চিঠি পাঠিয়ে যে চোদ্দটি প্রশ্ন করেছেন তাতে স্পষ্ট হয়ে গেছে যে এই মামলায় কিন্তু একটা সাংবিধানিক সংঘাত তৈরি হয়েছে। অনেকেই মনে করছেন এক্ষেত্রে সুপ্রিম কোর্টকে যে ক্ষমতা দেওয়া হয়েছিল সংবিধানের তরফ থেকে, তার বাইরে গিয়ে এই কাজটা হয়েছে। সুপ্রিম কোর্ট সাংবিধানিক বিষয়ে জাজমেন্ট দিতে পারে, এর অধিকার সুপ্রিম কোর্টকে দেওয়া হয়েছে, কিন্তু সাংবিধানিকভাবে সাংবিধানিক বিষয়ে সুপ্রিম কোর্ট যদি জাজমেন্ট দিতে চায় তাহলে কিন্তু সাংবিধানিক বেঞ্চ তৈরি করতে হবে। এবার আপনারা জিজ্ঞেস করতে পারেন যে যে ডিভিশন বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চের থেকে এই সাংবিধানিক বেঞ্চ যেটা, সেটার তফাৎ কি? সাংবিধানিক বেঞ্চ তৈরি করতে গেলে, কনস্টিটিউশনাল বেঞ্চ তৈরি করতে গেলে মিনিমাম পাঁচজন জাজের দরকার হয়। সুপ্রিম কোর্টের অন্য বেঞ্চের কাছে কিন্তু এই অধিকার নেই যে তারা সাংবিধানিক বিষয়ে কোনো দিক নির্দেশ করতে পারে, জাজমেন্ট দিতে পারে। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ হতে গেলে আপনাদেরকে বলেছি মিনিমাম পাঁচজন জাজ লাগবে। সুপ্রিম কোর্টের এই জাজের সংখ্যা কিন্তু বাড়তেও পারে, আপনি বারো, তেরো, চোদ্দ জনের বেঞ্চ করতে পারেন, সেটা জাজের অ্যাভেলেবিলিটির উপরে এবং বিষয়ের গুরুত্বের উপরে নির্ভর করছে। এবার বিষয়টা হচ্ছে, যেহেতু রাষ্ট্রপতির অধিকার খর্বের বিষয়টা এসেছে, তাই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং রাষ্ট্রপতি সাংবিধানিক প্রধান, তাই বিষয়টা সম্পূর্ণভাবে খুব গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিষয়। সাংবিধানিক সংকট সৃষ্টি হতে পারে এরকম একটা কিন্তু ধারণা করা হচ্ছে, যদি সংঘাত অতীতে যেটা ছিল না আগামী দিনে যদি তীব্রতর হয় তাহলে কিন্তু রাষ্ট্রপতির মর্যাদার উল্লঙ্ঘনের বিষয় আসতে পারে, অধিকার খর্বের বিষয় তো আসছেই। যার ফলে রাষ্ট্রপতি যখন সুপ্রিম কোর্টকে একটি চিঠি লিখে ফেলেছেন এবং বেশ কয়েকটি বিষয়, মোট চোদ্দটা বিষয় পরিষ্কার করতে বলেছেন, এক কথায় বলতে গেলে তিনি সুপ্রিম কোর্টের কাছে জবাবদিহি চেয়েছেন। চিঠিতে রাষ্ট্রপতি যে চোদ্দটি প্রশ্ন করেছেন সেগুলো এবার ব্যাখ্যা করছি আপনাদের সামনে। সংবিধানের একশো তেতাল্লিশ এ ধারা, ওয়ান ফোরটি থ্রি ধারা অনুযায়ী রাষ্ট্রপতি সাংবিধানিক এবং রাষ্ট্রহিতের বিষয়ে সুপ্রিম কোর্টের কিন্তু পরামর্শ নিতে পারেন। দেখুন, সংবিধানের একশো তেতাল্লিশ এ ধারা অনুযায়ী রাষ্ট্রপতি সাংবিধানিক এবং রাষ্ট্রহিতের বিষয়ে সুপ্রিম কোর্টের কিন্তু পরামর্শ নিতে পারেন, আর এক্ষেত্রে রাষ্ট্রপতি সেটাই করেছেন। ফলে সংঘাত বিষয়টি যেটা আমি বললাম সেটা কিন্তু খানিকটা রাজনৈতিক শব্দ হয়ে দাঁড়ায়, কারণ সুপ্রিম কোর্ট এবং রাষ্ট্রপতি সংঘাতের যে শাব্দিক অর্থ সেক্ষেত্রে এই কাজটা করেননি। এই কাজটা করা হয়েছে এখতিয়ার বোঝার জন্য এবং আপনাদেরকে বোঝার জন্য আমি এই শব্দটা ব্যবহার করেছি। এবার আপনাদেরকে বলি কি কি প্রশ্ন করা হয়েছে রাষ্ট্রপতির তরফে সুপ্রিম কোর্টের কাছে। যেটা করার তার কিন্তু সম্পূর্ণ এখতিয়ার আছে, কিভাবে আছে আপনাদেরকে বললাম। এই চোদ্দটি প্রশ্ন সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদ, আর্টিকেল এর সঙ্গে যুক্ত রয়েছে। এই প্রশ্ন করা হয়েছে যে ধারা একশো একত্রিশ, একশো বিয়াল্লিশ, আর্টিকেল ওয়ান ফোরটি থ্রি, একশো পঁয়তাল্লিশ ব্র্যাকেট থ্রি, দুশো, দুশো এক এবং তিনশো একষট্টির ধারার আওতায় রাষ্ট্রপতি প্রশ্ন করেছেন সুপ্রিম কোর্টকে। কোনো রাজনৈতিক প্রশ্ন করেননি রাষ্ট্রপতি, শুধুমাত্র সাংবিধানিক প্রশ্ন করেছেন মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি জানতে চেয়েছেন সুপ্রিম কোর্ট যে সংঘাতের বাতাবরণ তৈরি হয়েছে সেক্ষেত্রে কি করতে পারে এবং কি করতে পারে না। সমস্ত প্রশ্ন করা হয়েছে সাংবিধানিক ব্যবস্থা সম্পর্কিত এবং সাংবিধানিক অধিকার যেটা রাষ্ট্রপতিকে দেওয়া হয়েছে সেটার মধ্য দিয়ে। প্রথম প্রশ্ন যেটা রাষ্ট্রপতি করেছেন সেটা হচ্ছে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাছে বিধানসভা থেকে পাস হওয়া যদি বিল তাদের কাছে আসে তাহলে তাদের কাছে কি বিকল্প রয়েছে। তাদের কাছে মন্ত্রিসভার পাঠানো বিল মেনে নেওয়া ছাড়া সাংবিধানিকভাবে অন্য কোনো বিকল্প আছে কিনা। এই প্রশ্ন এদিকে ইঙ্গিত করে যে রাষ্ট্রপতি মনে করছেন যে সুপ্রিম কোর্ট ওই নির্দিষ্ট বেঞ্চ যে রায় দিয়েছে সেটা রাষ্ট্রপতি এবং রাজ্যপালের অধিকার কিন্তু খর্ব করে। রাষ্ট্রপতি যে প্রশ্নটা করেছেন না সেটা হচ্ছে আর্টিকেল ওয়ান ফোরটি থ্রির আওতায়, সেটাকে সাংবিধানিক ভাষায় বলা হয় প্রেসিডেন্সিয়াল রেফারেন্স। আপনাদের মনে থাকবে রাম জন্মভূমি মামলা, ব্যাস আপনারা নিশ্চয়ই জানতে চাইছেন। এই রাম জন্মভূমি মামলায় একেবারে সরকার, বিজেপি সরকার নয়, কোন সরকার বলছি, একেবারে সরকার সুপ্রিম কোর্টের কাছ থেকে পরামর্শ নিয়েছিল। তখন সেই সময় রাম জন্মভূমি মামলায় সুপ্রিম কোর্ট পরামর্শ দিয়েছিল, সম্ভবত পিভি নরসিংহা রাওয়ের আমলে, যদি আমি ভুল না হই। সেই সময় পরামর্শ যখন চাওয়া হয়েছিল তখন সুপ্রিম কোর্ট বলেছিল, অনেক বিচার বিমর্শ হয়েছিল, তারপর বলেছিল যে এই বিষয়টা ধার্মিক বিশ্বাসের সঙ্গে জড়িত মামলা, এর ফলে এটার আইন বা সংবিধানের এখানে কোনো বিষয় নেই, সেই কারণে সুপ্রিম কোর্ট এ বিষয়ে মতামত বা উত্তর দেবে না, কারণ ধর্মীয় বিশ্বাসের বিষয়ে সুপ্রিম কোর্টের কোনো মতামত বা নির্দেশ দেওয়ার এখতিয়ার নেই।
মাঝে মধ্যেই অনেকে বলেন, আমার কমেন্ট বক্সে এসেও বলেন যে বিজেপি সংবিধান মানে না, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ এরা সংবিধান মানে না, আইন মানে না। এই রাম জন্মভূমির বিষয়টা বিজেপির গাজোয়ারি হিসেবে অনেকে দেখার চেষ্টা করেন বা মনে করেন। তাদেরকে মনে করিয়ে দেওয়া প্রয়োজন যে নরেন্দ্র মোদী সরকারের আমলে রাম জন্মভূমি মামলায় রায় এসেছে, এটা ঠিক সুপ্রিম কোর্টের রায় এসেছে। তার বহু বছর আগে যারা সেই সময়টা বিষয়টাতে লক্ষ্য রেখেছিলেন তারা জানেন যে এলাহাবাদ হাইকোর্ট একটা রায় দিয়েছিল, সেখানে হিন্দু পক্ষ, মুসলিম পক্ষ এবং নির্মোহী আখাড়া, বিবাদমান তিনটি পক্ষ, তিনটে পক্ষকে এই সমান জমির অধিকার দিয়েছে। এটাতে হিন্দু পক্ষ একটু মিন নিমরাজি হয়েও বিষয়টা মেনে নিয়েছিল, কিন্তু মুসলিম পক্ষ এটাকে মানতে চায়নি। নির্মোহী আখাড়াও মিনমিন করে অনেক রকম বক্তব্য দিয়েছিল, কিন্তু মুসলিম পক্ষ সরাসরি সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিল। তার ফলেই কিন্তু সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট এসছে, সেখানে জাজমেন্ট এসছে পুরোপুরি রাম মন্দিরের পক্ষে। সেদিন যদি এই রাম মন্দিরের এলাহাবাদ হাইকোর্টের রায় মুসলিম পক্ষ মেনে নিত, তাহলে কিন্তু আজকে তিনজনের কাছেই জমি থাকতো। এটাই হচ্ছে এক্সট্রা ব্যাটিং করার ফল। এবার এক্সট্রা ব্যাটিংয়ের বিষয়টা পরে আপনাদেরকে বলছি যে এই ক্ষেত্রে কারা করেছে। এবার মূল প্রসঙ্গে ফিরি। তখন থেকে এটা নির্ধারিত হয়ে যায় যে এই রাম মন্দিরের ইস্যুর পরেই মোটামুটি নির্ধারিত হয়ে যায় যে ধর্মীয় বিশ্বাসের বিষয়ে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। রাষ্ট্রপতি যে চোদ্দটি প্রশ্ন সুপ্রিম কোর্টের কাছে করেছেন তার উত্তর দিতে গেলেও সুপ্রিম কোর্টকে একটি সাংবিধানিক বেঞ্চ তৈরি করতে হতো। সুপ্রিম কোর্ট এই সাংবিধানিক বেঞ্চের বদলে, অর্থাৎ পাঁচজনের বেঞ্চের বদলে যে ফয়সলাটা এসেছে সেটা কিন্তু ডিভিশন বেঞ্চের তরফে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে যে সিজিআইকে ধরলে এখন তেত্রিশ জনের মতন মোট বিচারপতি আছেন, ফলে সাংবিধানিক বেঞ্চ, কনস্টিটিউশনাল বেঞ্চ তৈরি করায় কোনো কিন্তু সমস্যা নেই। এখন অবধি যতগুলো কনস্টিটিউশনাল বেঞ্চ তৈরি হয়েছে তার মধ্যে তেরো জন সর্বোচ্চ বিচারপতিকে নিয়ে কনস্টিটিউশনাল বেঞ্চ বা একটা বৃহত্তর বেঞ্চ তৈরি হয়েছে। ফলে এই বিষয়ে কতজনের বেঞ্চ তৈরি হবে সেটা কিন্তু সুপ্রিম কোর্ট নির্ধারিত করবে, কারণ এটা তাদের এখতিয়ারের বিষয়। কমপক্ষে পাঁচজনের বেঞ্চ তৈরি করতে হয়, সেটা আপনাদেরকে আগেই বলেছি। রাষ্ট্রপতির তরফে এটাও প্রশ্ন করা হয়েছে যে বিলে সই করার জন্য রাষ্ট্রপতি কি মন্ত্রিসভার পরামর্শ নেওয়া মানে একেবারে ম্যান্ডেটরি, নিতেই হবে। এটাও প্রশ্ন করা হয়েছে যে রাষ্ট্রপতি বা রাজ্যপালের তরফে নেওয়া সিদ্ধান্তকে কি আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে? সংবিধান যে অধিকার দিয়েছে এখন অবধি তাতে তো এটা করা যায় না, এটাকে চ্যালেঞ্জ করা যায় না। সংবিধান এরকম কোনো অধিকার এখন অবধি দেয়নি। সংবিধানের আওতায় রাষ্ট্রপতি এবং রাজ্যপাল যে অধিকার পান তাতে এতদিন রাষ্ট্রপতি যে অধিকারগুলো রয়েছে সেখানে প্রশ্ন করা যায় না, প্রশ্ন করা হয়নি এতদিন। এই কারণেই যদি উত্তর না দেয় সুপ্রিম কোর্ট, তাহলে কিন্তু রাষ্ট্রপতি এবং রাজ্যপালের ক্ষমতা খর্বের বিষয়টা এসে যাবে। ফলে যে পরামর্শ চাওয়া হচ্ছে এটা কিন্তু আসলে কায়দা করে সুপ্রিম কোর্টকে কিন্তু প্রশ্ন করেছেন রাষ্ট্রপতি, রাজ্যপালের হয়ে এবং নিজের হয়ে। যে প্রশ্নগুলো আপনার কাছে করলাম, এবার আপনারা উত্তর দিন। এবং এই প্রশ্নের মাধ্যমে সুপ্রিম কোর্টকে আসলে ঘুরিয়ে বার্তা দেওয়া হচ্ছে যে আপনারা কিন্তু অধিকারের বাইরে কাজ করে ফেলেছেন। আরও একটি প্রশ্ন করা হয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে সুপ্রিম কোর্ট কি রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে নির্দেশ দিতে পারে তারা কখন কিভাবে সিদ্ধান্ত নেবেন? ভাবতে পারছেন কি মারাত্মক প্রশ্ন। এবার উত্তর কি দেবে সুপ্রিম কোর্ট? এই চেষ্টাটাই মানে রাষ্ট্রপতির তরফে হয়তো এরকম মনে করা হয়েছে, আমি বলছি আবারও হয়তো শব্দটা, যে আদালত যেটা করছে সেটা কিন্তু রাষ্ট্রপতির ক্ষমতা অনেকটা খর্ব করার চেষ্টা করছে। একদম ছোট্ট ছোট্ট করে পদক্ষেপ, এই ধরনের পদক্ষেপ কিন্তু রাষ্ট্রপতির যে ক্ষমতা রয়েছে, রাষ্ট্রপতি আপনারা জানেন যে আমাদের দেশের ফার্স্ট সিটিজেন বলা হয়, তার কিন্তু ক্ষমতা খর্ব করার চেষ্টা হচ্ছে, এটা মনে করতে পারে। বিভিন্ন ক্ষেত্রে আমরা পশ্চিমবঙ্গের উদাহরণও যদি দেখি তাহলে আপনারা দেখবেন রাজ্য সরকার অনেক ক্ষেত্রে, বিশেষ করে জগদীপ ধনখড়ের আমল থেকে শুরু হয়েছে এবং এখনও সিভি আনন্দ বোসের আমলে কিন্তু অনেক সময় রাজ্যপালের আচরণে খুশি হয় না। এবার সেক্ষেত্রে কার দোষ কার ভুল সেটা আলাদা বিষয়, আমি তার মধ্যে ঢুকছি না। কিন্তু এই সংঘাতের ফলে রাজ্যগুলি তো চায় যে রাজ্যপালের ক্ষমতা খর্ব হোক, এবং সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই চায়। আমি কিন্তু কারো পক্ষ নিচ্ছি না, আমি বলছি না রাজ্যপাল ঠিক, আমি বলছি না রাজ্য সরকার ঠিক, আমি বলছি শুধুমাত্র সংকটের জায়গাটা। তো এই সুপ্রিম কোর্ট যদি এই প্যান্ডোরার বক্সটা খুলে দেয় তাহলে প্রত্যেক রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে গিয়ে রাজ্যপালের বিভিন্ন বিভিন্ন এখতিয়ারগুলো কিন্তু কমিয়ে দিতে পারে। এটা কিন্তু একটা সাংবিধানিক সংকট সৃষ্টি করবে। আপনারা এটা রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে দেশের যে স্ট্রাকচার আছে, ফেডারেল স্ট্রাকচার, সেই হিসেবে যদি বিষয়টাকে একটু বুদ্ধি খাটিয়ে দেখেন তাহলে সংকটের জায়গাটা নির্ধারণ করতে পারবে। এবং মূল পর্বে যদি আমি আবার বলি যে সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শের প্রয়োজনীয়তা কিন্তু এতদিন পড়েনি, নেননি কোনো রাষ্ট্রপতি, কোনো রাজ্যপাল, কারণ এটা ম্যান্ডেটরি ছিল না, এরকম নির্দেশ ছিল না, সংবিধানে কোথাও এরকম দিক নির্দেশ নেই। ফলে এভাবে চলতে থাকলে রাষ্ট্রপতির কাজ মাঝে মধ্যেই আদালতের তরফে ভয়ঙ্করভাবে হস্তক্ষেপের মুখে পড়বে। রাষ্ট্রপতি ভূমিকা যদি খর্ব হয়, যেটা সংবিধানে লেখা নেই, সেটা হলে কিন্তু এরপরে রাষ্ট্রপতির পর প্রধানমন্ত্রীর পালা আসবে না তো? এই প্রশ্নটা কিন্তু উঠছে। কারণ সরকারের বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট কিন্তু সরকারের বিভিন্ন মানে বিভিন্ন যে সরকার সিদ্ধান্ত নিয়েছে সেটাকে কিন্তু উলট পালট করে দিয়েছে, বদলে দিয়েছে।
এবার সরকার ঠিক না সুপ্রিম কোর্ট ঠিক, এটা কিন্তু কেস টু কেস ভ্যারি করে, একেবারে কাউকে ক্লিন চিট দেওয়া যায় না। কিন্তু সরকারের কাজই যদি বন্ধ হয়ে যায়, মানে সরকার একটা কিছু করলো আর প্রত্যেকটা ক্ষেত্রে যদি সুপ্রিম কোর্ট উল্টে দেয়, তাহলে কিন্তু আবারও বলছি সাংবিধানিক সংকট। ফলে এক্ষেত্রে প্রশ্ন উঠতেই পারে যে সংবিধানে যেটা উল্লেখ নেই সেটা সুপ্রিম কোর্টের বেঞ্চ নিজে থেকে কিভাবে করে ফেলতে পারে এবং সেটাকে আইনের পর্যায়ে নিয়ে যেতে পারে। কারণ জাজমেন্টকেও অনেক সময় আইনের মতো করেই দেখা হয়। ধরুন সুপ্রিম কোর্ট যদি কোনো জাজমেন্ট দেয়, সেটা কিন্তু জাজমেন্টাল রেফারেন্স হিসেবে দেখা হয়। অন্য ক্ষেত্রে ধরুন সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিল, লোয়ার কোর্টে ওই ধরনের কিছু এলে, আমি সাংবিধানিক বিষয়টা বলছি না, অন্যান্য ক্ষেত্রে বলছি, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে বা অন্য কোর্টেও যদি হাইকোর্টে দেওয়া হয় সেটা কিন্তু রেফারেন্স হিসেবে দেখা হয়। যারা আইন কানুন একটু বোঝেন টোঝেন বা আদালতের চক্কর কেটেছেন তারা কিন্তু জানেন। পরের প্রশ্নটাও আদালতকে যেটা রাষ্ট্রপতি করেছেন সেটা কিন্তু আপনি আপনার ক্রিজের বাইরে ব্যাটিং করেছেন, এরকম একটা রাষ্ট্রপতি বোঝানোর চেষ্টা করছেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং সেটা হলো সরকার কি কোনো আইন তৈরি করতে চাইলে সুপ্রিম কোর্ট ওর মধ্যে ঢুকে পড়তে পারে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার ব্যাপারটা হচ্ছে সরকার যদি কোনো আইন তৈরি করে এবং সেটা নিয়ে যদি বিতর্ক দেখা দেয়, তাহলে আদালতে এই বিষয়টা গড়ায় এবং সুপ্রিম কোর্টের ক্ষেত্রে তদন্ত সুপ্রিম কোর্টের ক্ষেত্রে তদন্ত করে দেখতে পারে যে সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে বা আইন তৈরি করেছে সেটা সংবিধানের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা। সেই মতো সুপ্রিম কোর্ট সরকারকে নির্দেশ দিয়ে থাকে, অনেক ক্ষেত্রে দেয়। কিন্তু সাংবিধানিক বিষয়ে কখনোই সুপ্রিম কোর্ট সুয়োমোটো করতে পারে না। সুয়োমোটো মানে আইনের ভাষায় মানে নিজে থেকে যেটা হস্তক্ষেপ করা। পরের প্রশ্নটা হলো, খেয়াল করবেন, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাষ্ট্রপতি করেছেন, যে আইন এবং সংবিধান সম্পর্কিত বিষয় সাংবিধানিক বেঞ্চের কাছে যাওয়া উচিত কিনা। বুঝতে পেরেছেন প্রশ্নটা, মানে ঢিলটা কোথায় মেরেছেন রাষ্ট্রপতি? যে সাংবিধানিক বেঞ্চ ছাড়া সাংবিধানিক বিষয় সুপ্রিম কোর্ট কি ডিল করতে পারে? যে আমাদের রাজ্যে দেখেছেন না, মুখ্যমন্ত্রী মাঝে মধ্যেই ফেডারেল স্ট্রাকচারের দোহাই দেন যে কেন্দ্র ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিচ্ছে, কেন্দ্র হস্তক্ষেপ করছে ইত্যাদি ইত্যাদি। এবার সেটা দুর্নীতি হয়েছে না হয়নি, কোন ক্ষেত্রে হয়েছে, কোন ক্ষেত্রে প্রমাণিত হয়েছে, সেসব বিষয়ে আমি ঢুকছি না, আমি বলছি অভিযোগের বিষয়টা। আর এই ফেডারেল স্ট্রাকচার কোনটায় আঘাত আসছে না আসছে না সেটা কিন্তু ওই আর্টিকেল ঠিক করে দেয়। কেউ অন্য কারোর অধিকারে ঢুকলে কিন্তু প্রশ্ন উঠবে। এবারের বিষয়টা রাজ্যেরও কিছু কিছু ক্ষেত্রে অতি সক্রিয়তা এবং সাংবিধানিক কাঠামোর উপরে আঘাতের মতন বড় প্রশ্ন তুলে দিয়েছে। এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে রাজ্যপাল বা রাষ্ট্রপতি হচ্ছেন আমাদের ডেমোক্রেসিতে, মানে ভারতীয় গণতন্ত্রে একটা চেক পয়েন্ট, একটা চেক পয়েন্ট। সেই ভিডিওতে আমি আপনাদেরকে উদাহরণ দিয়েছিলাম যে যখন কংগ্রেসের আমলের কথা বলছি, রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটা আইন আনার চেষ্টা করেছিলেন। আইনটা হচ্ছে, তখন তো এই মোবাইল টোবাইলের যুগ ছিল না এবং টেলিফোনও বড় লোক ছাড়া বা খুব সীমিত মানুষ ছাড়া প্রত্যেকের কাছে ছিল না। তখন যোগাযোগের মাধ্যম বলতে হচ্ছে শুধুমাত্র চিঠি, যেটা আজকে আমরা প্রায় হারাতেই বসেছি। তো এই চিঠি সরকার যে কোনো সময় কোনো সংস্থা বা ব্যক্তির চিঠি সরকার কিন্তু খুলে পড়তে পারবে। সরকার এরকম একটা রাজীব গান্ধী সরকার আইন আনার চেষ্টা করা করেছিল। তার আগেই জরুরি অবস্থা শেষ হয়েছে, এমার্জেন্সির কথা বলছি। তো এমার্জেন্সির সময়টা কিন্তু মানুষ ভুলে যায়নি। ফলে তৎকালীন রাষ্ট্রপতি মনে করেছিলেন যে এটা মানুষের ব্যক্তিগত অধিকারের মধ্যে কিন্তু ব্যক্তিগত পরিসরে সরকার ঢুকে যেতে চাইছে, সরকার মানুষের ব্যক্তিগত জীবনে গোয়েন্দাগিরি করতে চাইছে, যার ফলে সরকার এবং জনগণের সেই সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিশ্বাসের অভাব তৈরি করতে পারত। সেই সময় রাষ্ট্রপতি এই আইনে যদি সই করে দিতেন তাহলে সরকারের তাবেদারি করে, তাহলে কিন্তু একটা সামাজিক সমস্যা তৈরি হতো, একটা সংকট তৈরি হতে পারত। এরকম কিন্তু বহু উদাহরণ আছে। সেই সময় রাষ্ট্রপতি সই করেননি, নিজের ফাইল নিজের কাছে রেখে চেপে দিয়েছিলেন। ফলে কি হয়েছিল, আইনটা আর তৈরি হয়নি, আইন পাশ হয়নি। তারপর তো রাজীব গান্ধী পৃথিবী থেকে গত হলেন, আপনারা জানেন কিভাবে সেটা হয়েছে। আইন কিন্তু সেটা এখনো ওইভাবেই ডিসমেন্টাল হয়ে গেছিল সেই সময় দাঁড়িয়ে। এরকম বহু উদাহরণ রয়েছে যেরকম রাষ্ট্রপতি বা রাজ্যপাল মনে করেছেন যে এটা মানুষের উপকারে লাগবে না বা এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হচ্ছে, তখন কিন্তু রাজ্যপাল বা রাষ্ট্রপতি এইভাবে ফাইলগুলোকে চেপে দিয়েছেন, সই করেন। একটা উদাহরণ জেসপের আছে, আমি কিন্তু পক্ষে বা বিপক্ষে বলছি না। দমদমের যে জেসপ কারখানা, সবচেয়ে বড় কারখানা ছিল এককালে পশ্চিমবঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা অধিগ্রহণ করতে চেয়েছিলেন। এবার অধিগ্রহণের কিভাবে করতে চেয়েছিলেন, কি করতে চেয়েছিলেন সেই বিষয়টা আমি পুরোটা জানি না। তো সেই ফাইল কিন্তু এখনো পড়ে রয়েছে রাষ্ট্রপতির কাছে। একবারে প্রতিভা সিং পাটিল বোধহয় সেই সময় এই ফাইলটা গেছিল। আজ অবধি প্রতিভা দেবী সিং পাটিলের পরে রামনাথ কোবিন্দ হয়েছেন, এখন দ্রৌপদী মুর্মু আছেন, ফাইল কিন্তু সই হয়নি। কেন হয়নি, লাভ হয়েছে লোকসান হয়নি, সেটা দুই পক্ষ বলবো। আমি জাস্ট উদাহরণ দিলাম বাংলার একটা প্রেক্ষাপটে। তো এরকমটা হয়েই থাকে, অতীতে অনেকবার হয়েছে। এর জন্যই বললাম এর রাজ্যপাল বা রাষ্ট্রপতি হচ্ছেন গণতন্ত্রের একটা চেক পয়েন্ট। একজন ভুল করলে আরেকজন ঠিক করে দেওয়ার ব্যবস্থা থাকে। এই চেক পয়েন্ট যদি উঠে যায় তাহলে কিন্তু গণতন্ত্র নিম্নগামী হবে। সবচেয়ে বড় বিষয় হলো অনুচ্ছেদ দুশো এবং দুশো এক এ, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি নিজেরাই ঠিক করবেন তারা কখন, কতদিনে এবং কিভাবে কোনো বিলে সই করবেন বা ফেরত পাঠিয়ে দেবেন। নিজের কাছে তারা রাখতেও পারেন, কতদিন রাখতে পারেন সেরকম কিন্তু কোনো উল্লেখ নেই। সংবিধানে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে যে অধিকার দিয়েছে সংবিধান, তাতে সুপ্রিম কোর্টের এই সাম্প্রতিক নির্দেশ তার পরিপন্থী বলে মনে করা হচ্ছে, একেবারে সরাসরি পরিপন্থী বলেই মনে করা হচ্ছে। সংবিধানে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে সময় সংক্রান্ত কোনো দিক নির্দেশ নেই।
যে এতদিনের মধ্যে করতে হবে, এতদিনের মধ্যে করতে হবে, নালে কিন্তু এরকম হয়ে যাবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এবারে বলা হয়েছে যে নব্বই দিনের মধ্যে যদি রাষ্ট্রপতি বা রাজ্যপাল সই না করে, সেটাকে কিন্তু রাজ্যপাল বা রাষ্ট্রপতির সম্মতি হিসেবে দেখা যেতে পারে। ভাবতে পারেন? ওই অল্প বয়সের একটা উদাহরণ দিই। অল্প বয়সে ছেলে কখনো কোনো মেয়েকে যদি প্রপোজ করে, তাহলে কিন্তু মেয়েটা অনেক সময় চুপ করে থাকে। ছেলেরা মনে করে যে মেয়েটা সম্মতি দিয়েছে। এবার মেয়েটা সম্মতি দিয়েছে না দেয়নি সেটা তো পরে বোঝা যায়। এবং এটা না খুব ছেলে খেলা ছেলে খেলা বিষয় হয়ে গেল না, মানে সম্মতি না দেওয়ার পরেও ওটাকে সম্মতি হিসেবে ধরে নেওয়া হবে। সংবিধান নিয়ে কি ছেলে খেলা হচ্ছে না? সংবিধানে এমনি আমাদের ভারতীয় সংবিধানে বহু অনেকগুলি ধারা রয়েছে, বা আমাদের আইনের ক্ষেত্রে অনেকগুলি ধারা রয়েছে যেখানে ফাঁক ফোকর থাকে, সেখানে ফাঁক ফোকর বন্ধ করার প্রয়োজন আছে, এটা ঠিক। কিন্তু তাই বলে সম্মতি না দিলেও সেটা সম্মতি হয়ে যাবে, এটা জানি না কিভাবে কেন হলো, কেন করলো, সেটা তো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের যারা উকিলরা আছেন তারা আরো ভালো বলতে পারবেন। কিন্তু সম্মতি না দিলেও সেটা সম্মতি হিসেবে ধরা হবে, এটা সত্যি কিন্তু জাস্টিফাইড নয় বলে এটা আমার ব্যক্তিগত মতামত। এটা আমি কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হিসেবে দেখা উচিত নয়, বা আমি আদালতের কোনো সমালোচনা করছি না, আমি জাস্ট একটা সাধারণ হিসেব হিসেবে মানে বলছি বিষয়টাকে, যে চুপ করে থাকলেও সেটা সম্মতি হয়ে যায় না, চুপ করে সম্মতি কখন কিভাবে হতে পারে সেটা আমার জানা নেই। এবার বিষয়টা হচ্ছে, কোনো সেন্সিটিভ বিষয়ে যদি এরকম বিষয় আসে, ধরুন আর্টিকেল থ্রি সেভেন্টি, জম্মু কাশ্মীরে যারা সরকারে আছে এখন, ন্যাশনাল কনফারেন্স, ওমর আবদুল্লাহ সরকার, তারা কিন্তু এর বিরোধিতা করেছিল। সরকার তা সত্ত্বেও সংবিধানে ক্ষমতা বলে, সংবিধান প্রদত্ত ক্ষমতা বলে এবং সংসদে পাশ করিয়েছিল এবং তিনশো সত্তর ধারা বিলোপ করে দিয়েছিল। এখন যদি সেই ন্যাশনাল কনফারেন্স যদি তিনশো সত্তর ধারা আবার লাগু করে দেয়, তারা যদি বলে তাদের বিধানসভায়, জম্মু কাশ্মীর বিধানসভায় দাঁড়িয়ে যে তিনশো সত্তর ধারা আবার আমরা লাগু করে দিলাম, এবং এই ব্যাপারটা রাজ্যপালের কাছে বা রাষ্ট্রপতির কাছে সই করার জন্য যদি পাঠিয়ে দেয়, এবং রাজ্যপাল এটাতে সই না করে বা সই করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন, বা ধরুন সই করলেন না, রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিলেন, রাষ্ট্রপতিও সই করলেন না, নব্বই দিন কেটে গেল, তাহলে কি ফের তিনশো সত্তর ধারা লাগু হয়ে যাবে? এরকম যদি সংঘাতের পরিস্থিতি তৈরি হয়, তাহলে তো ন্যাশনাল সিকিউরিটির বিষয়টাও চলে আসে, রাষ্ট্রীয় সুরক্ষার বিষয়। কোনো সেন্সিটিভ ইস্যু তৈরি হলে সেখানে তো সরকার, রাজ্য সরকারগুলি একতরফা আইন তৈরি করে নিতে পারবে। এটা কি সুপ্রিম কোর্টের মাথায় এই বিষয়টা কি আছে? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। একটা ছোট্ট বিষয় বললাম, এরকম ভুরি ভুরি ন্যাশনাল সিকিউরিটি বা সেন্সিটিভ ইস্যু কিন্তু এই প্যান্ডোরার বক্স খুলে দিলে তৈরি হতে পারে, সাংবিধানিক সংকট তৈরি হবে।
দেশের আভ্যন্তরীণ, দেশের অখণ্ডতা, সুরক্ষা, এগুলো তো প্রশ্নের মুখে পড়বে। সুপ্রিম কোর্টের এই রায়গুলো কিন্তু অনেক প্রশ্নের জন্ম দিয়েছে, যা সমাধান না করলে আগামী দিনে সাংবিধানিক সংকট তৈরি হবে। এবং এই কারণেই রাষ্ট্রপতির এই চোদ্দটা প্রশ্ন কার্যত সুপ্রিম কোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করছে, যে আদালতের কর্মপদ্ধতি নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠতে শুরু করবে। যেমন সাম্প্রতিক সময়ে একজন বিচারপতির বাড়িতে যখন অগ্নিকাণ্ড হয়েছিল, আপনাদেরকে মনে করিয়ে দিই, তখন কিন্তু ইডি, সিবিআই কিছুই হয়নি। এটা যদি কোনো নেতার বাড়িতে হতো, কোনো পুলিশের বাড়িতে হতো, ইডি, সিবিআই, মিডিয়ায় হেডলাইন সব হয়ে যেত। কিন্তু এক্ষেত্রে যদি এক্ষেত্রে কি করা হলো? এক্ষেত্রে বিচারপতিরা ঠিক করবেন যে তিনি কোনো অপকর্মের সঙ্গে জড়িত ছিলেন কিনা, মানে অসৎ উপায়ে ওই টাকাগুলো ইনকাম করেছিলেন কিনা। এবার বলুন তো, তাহলে বিচারপতি কি আইনের ঊর্ধ্বে? হ্যাঁ, এটা ঠিক যে আমাদের দেশে রাষ্ট্রপতিকে, রাজ্যপালকে কিছু অতিরিক্ত আইনের এক্সেমশন দেওয়া হয়েছে, যেমন তাদেরকে রাষ্ট্রপতি থাকাকালীন বা রাজ্যপাল থাকাকালীন তাদেরকে গ্রেফতার করা যায় না, তাদের নাম্বার প্লেট থাকে না, এরকম কিছু কিছু ফেসিলিটি আছে। সেনাবাহিনীর ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যে সিদ্ধান্ত নেওয়া হয় কোর্ট মার্শালের মাধ্যমে, মানে কোর্ট বসিয়ে তারা সেইভাবে বিচার টিচার করেন, আইন আদালতে যেতে হয় না। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে বেশ কিছু ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে কিন্তু মতান্তর তৈরি হয়েছে। হাইকোর্ট একরকম সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, একরকম বিচার করেছে, সরকার ছুটেছে সুপ্রিম কোর্টে, সেখানে স্টে দিয়ে দিয়েছে এবং মামলার ডেট এত লম্বা লম্বা দিচ্ছে যার ফলে মনে হয় মানে ওই কেসগুলো কিন্তু হ্যাম্পার হয়ে যাচ্ছে, জাস্টিস ডিলেড হয়ে যাচ্ছে। এবং কথায় আছে, justice delayed is justice denied. অভিযুক্তরা ঘুরে বেড়াচ্ছে লোয়ার কোর্টে অনেক ক্ষেত্রে এবং হাইকোর্টে অনেক ক্ষেত্রে দোষী সাব্যস্ত হয়ে গেছে, তারা ঘুরে বেড়াচ্ছে। সংবিধান আইন বানানোর অধিকার কিন্তু সংসদকে দিয়েছে, সরকারকে দিয়েছে, প্রশাসন চালাবার অধিকার প্রশাসনিক আধিকারিকদের দিয়েছে, এবং এই ক্ষেত্রে জটিলতা বা সমস্যা তৈরি হলে সেটা সমাধান করার অধিকার আদালতকে দিয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে বহু ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিচ্ছে যে সরকারের এটা করা উচিত, সরকারের ওটা করা উচিত। আমি কিন্তু রাজ্য আর কেন্দ্র দুটো মিলিয়ে বলছি, এক পাশে বলছি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হাইকোর্টেরও কিছু কিছু সিদ্ধান্ত আসছে যেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কোনটা আইন তৈরি সরকার কিভাবে করবে সেটা সরকার ঠিক করে, সেটা কিন্তু কোর্ট ঠিক করে না। এবং সাংবিধানিক ব্যাপারে যেখানে সাংবিধানিক বেঞ্চের মতামত বা নির্দেশ দেওয়ার কথা, সেখানে সেখানে দেখা যাচ্ছে যে ডিভিশন বেঞ্চ ফয়সলা করে দিচ্ছে, এটা কিন্তু করার কথা নয়। এবার ধরুন কোনো বেআইনি কাজ, ছোট্টখাট্ট বেআইনি কাজ মানুষ করলে তাদের সাজা হয়, আর কোর্ট করলে কিন্তু কোনো সাজা হয় না। এটা কিন্তু কখনো ভেবে দেখেছেন? এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ব্যাপার।
যার জন্যই কিন্তু আজকে এই প্রশ্নগুলো উঠতে শুরু করেছে। সরকার মনে করছে বিষয়টা কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো, শুধুমাত্র রাষ্ট্রপতি বা রাজ্যপালের দেওয়ালে পিঠ ঠেকেছে ব্যাপারটা এরকম নয়, এটা কিন্তু কেন্দ্র সরকারের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন অবস্থা। কারণ বহু ক্ষেত্রে দেখা গেছে যে সরকারের সিদ্ধান্ত উল্টে দেওয়া হয়েছে। এখনই দেখুন না আপনাদের এই যে ওয়াকফের যে মামলাটা রয়েছে, সুপ্রিম কোর্ট সেখানে ঢুকে পড়েছে, সরকারের তৈরি করা সিদ্ধান্ত সেখানে কিন্তু স্টে দিয়ে দিয়েছে। সরকারের এই ওয়াকফের ইস্যুর পরেই যখন রাষ্ট্রপতির বিষয়টা এলো, যেহেতু রাষ্ট্রপতি আমাদের ফার্স্ট সিটিজেন, তারপরেই কিন্তু সরকার একদম রণংদেহী মেজাজে আছে। মুখে কিছু বলছে না ঠিকই, কিন্তু কাজে কর্মে বুঝিয়ে দিচ্ছে সরকার রণংদেহী মেজাজে আছে। কারণ সরকারের এখতিয়ারের মধ্যে বারংবার সুপ্রিম কোর্ট যদি ঢুকে পড়ে তাহলে কিন্তু দেশটা চলবে কিভাবে? দেশ তো আইন দিয়ে চলে, সেই আইনটাই যদি তৈরি না করতে দেয় সুপ্রিম কোর্ট এবার কি আইন তৈরি করবে? এরকম একটা পরিস্থিতি দেশে চলে এসছে। এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। সংসদ ভবনে তাহলে তো প্রয়োজনীয়তাই নেই, সংসদ ভবন তুলে দিন, সাংসদ তুলে দিন, সুপ্রিম কোর্ট একতরফা আইন তৈরি করুক। এভাবে করলে তো গণতান্ত্রিক কাঠামো নিয়ে প্রশ্ন উঠবে, তাই না? এ বিষয়ে আপনাদের কি মতামত আমাদের কমেন্ট করে একটু জানান তো, শুনি আপনারা কি বলতে চাইছেন। অনেক তো ফেডারেল স্ট্রাকচার নিয়ে অনেকে জ্ঞান দেন, আমি জাস্ট কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হবে। যারা আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে আমাদের সহযোগিতা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।